আচ্ছা ভাই, আহ, আপনি তো অর্গানাইজার এখানকার, অর্গানাইজার হিসেবে আহ, এই এক্সিবিশনটা কেমন চলছে আর রেসপন্সটা কেমন, এটা যদি একটু বলেন।
জি, আমরা আয়োজন করতে চলেছি Dhaka International Diagnostic Medical Equipment Expo দুই হাজার পঁচিশ। এই এক্সিবিশনটা মূলত মেডিকেল ইকুইপমেন্ট, ডিভাইস, ডায়াগনস্টিক সেন্টারদের জন্য কেমিক্যাল রিএজেন্ট এবং হসপিটালের যাবতীয় সরঞ্জামাদি যা লাগে তার জন্যই করা। এখানে আমাদের এখানে প্রায় দুশো চল্লিশ চুয়াল্লিশটা বুথ আছে এবং অনেক কোম্পানি দেশি বিদেশি, আমাদের এখানে China, Japan, Korea, India, Pakistan, Bangladesh সহ আরও কয়েকটা দেশের এক্সিবিটর এসছেন। এরা মূলত মেডিকেল ডিভাইস ইকুইপমেন্ট তৈরি করেন বা এই রিলেটেড ম্যানুফ্যাকচারার বা ইম্পোর্টার শ্রেণী। আমাদের এখানে ভিজিটার আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার আঠারোই এপ্রিল প্রচুর ভিজিটার এসছেন। গতকাল আমাদের এখানে প্রায় আড়াইশো ডায়াগনস্টিক সেন্টারের ওনার এসেছিলেন আমাদের ওপেনিং সেরিমনিতে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার স্বাস্থ্য পরিবার কল্যাণ বিষয়ক বিশেষ সহকারী প্রফেসর ডাক্তার সোহাইম রহমান স্যার এবং আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তিগত বিভিন্ন হসপিটালের ওনার, Labaid hospital, green life hospital ইত্যাদির ওনাররা এসেছিলেন ওপেনিং সেরিমনিতে। তারা বিভিন্ন বিষয় নিয়ে, সুযোগ সুবিধা নিয়ে, বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছেন। আজকে দর্শনার্থী প্রায় অলরেডি আড়াই হাজারের উপর এনলিস্টেড হয়ে এসছেন। আমরা এক্সপেক্ট করছি আজকে এখন বিকাল পাঁচটার মতো আরও ভিজিটার আসবেন এবং আগামীকাল আমাদের মেলাটি ওপেন আছে। আমাদের মেডিকেল ইকুইপমেন্টের বর্তমান যে ধরনের ইকুইপমেন্টগুলো আছে সেগুলোর বেস্ট পসিবল যেটা ওয়ার্ল্ডে আছে আর কি, হ্যাঁ, লেটেস্ট টেকনোলজি, সেটা এখানে প্রদর্শিত হচ্ছে। যারা আসেননি তাদেরকে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এখানে আপনার আহ, মানে যারা আসবে তারা কিভাবে বেনিফিটেড হবে, তাদের বেনিফিটটা একটু যদি।
তাদের বেনিফিট এক তো হচ্ছে আমরা এখানে কোনো ফিনান্সিয়ালি কোনো খরচ নেই, তাদের এখানে কোনো এন্ট্রি ফি নেই। আর হচ্ছে যারা আসবে তারা এখানে বিভিন্ন মেডিকেল ইকুইপমেন্ট ডিভাইসের লেটেস্ট টেকনোলজি যেগুলো আছে ওয়ার্ল্ডে সেগুলো প্রদর্শিত হচ্ছে, তারা এসে সেগুলো সম্পর্কে দেখতে পারে এবং যারা প্রস্তুতকারক আছে বা ইম্পোর্ট আছে তাদের কাছে এটা নিয়ে কথা বলে তারা ভবিষ্যতে তাদের হসপিটালে বা ডায়াগনস্টিক ক্লিনিকে তারা এটা ব্যবহার করতে পারে এবং হচ্ছে তারা এটা সম্পর্কে জানতেও পারবে, যাতে পরবর্তীতে তারা এইটা তাদের প্রতিষ্ঠানে ব্যবহার করতে পারে।
আচ্ছা, ধন্যবাদ।